Hi everyone, welcome to my channel Pakhir Basa. আমি রাখি। তো সাত সকালে আবার তোমাদের সাথে চলে এসেছি। দেখো আমার ঘরের এই যে ইনডোর প্ল্যান্টস এগুলো রয়েছে, এগুলোতে আমি জল দিচ্ছি। জল দিলাম আর সুন্দর একদম তরতাজা সতেজ হয়ে আছে। তো দিন শুরু, কাজ শুরু, বেশ হ্যাপি হ্যাপি মুডে সুন্দরভাবে দিন শুরু করলাম। সবসময় পজিটিভিটি থাকা দরকার। এবার কাজে যাব। তো ঘরের গাছগুলোকে একটু যত্ন করলাম। আর আমার ডুও বুঝতেই পারছো আমি এখানে চলে এসেছি, এটা হচ্ছে ল্যান্ডিং, সিঁড়ির ল্যান্ডিং, এখানে এসেছি। তো ও চলে এসছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ডুও চলে এসছে এখানে। এই যে বলার সাথে সাথে এক ধাপ উঠে গেল। কি করবি? আমি এখন উপরে যাব না, আমি এখন এই যে উপরে এখন যাব না, প্রচুর রোদ বাইরে, প্রচুর গরম, খুব গরম পড়ে গেছে গো, ভীষণ গরম। আর রান্নাবাড়ি করতে ইচ্ছা করছে না, প্রতিদিন এত রান্নাবাড়ি কাজকর্ম করতে ইচ্ছা করে না। চলো চলো, ওর খানু হয়ে গেছে কিন্তু, চলো যাই, চলো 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 চলো। রান্নাবাড়ি বসে গেছে দেখো, এই যে ডাল হয়ে গেছে, এটা হচ্ছে মুসুরের ডাল সেদ্ধ বসিয়েছি আর ভাজা হচ্ছে। আর এদিকে তোমার হচ্ছে মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে কালকে যেটা করেছিলাম, কিছু না, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, মানে ঢাকা দিয়ে দিয়ে সম্বরা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করবো। আর নামানোর আগে একটু জিরের গুঁড়ো আর হচ্ছে সামান্য একটু চিনি দিব, চিনি দিয়ে তারপরে করবো। এই যে বসিয়ে দিয়েছি, তো এটা ঢেকে নিই। আর ছেলের কালকে ভালো লেগেছে, আজকেও বলছে মা এটা আজকেও আমাকে করে দিবে, ওখানে তো খেতে পারি না। ও আসলে ব্যাঙ্গালোরে থাকে, তো এই সমস্ত বাঙালি খাবার পায় মানে খুবই কম, পায় না বললেই চলে। তো যা যা বলে আসে তাই তাই আমি করার চেষ্টা করি। তো বাড়িঘর মোটামুটি আমার পরিষ্কার হয়ে গেছে, এই যে মোটামুটি গুছানো হয়ে গেছে ঘর বাড়ি। সকালবেলায় উঠে ঝাড়া পোছা সব হয়ে গেছে। তো রান্নাবাড়ি করি, চা এখনো খাইনি, পরে খাবো। পাঁপড়টা এবার আমি একটু ই করে নিব আর কি, মানে কি বলে সেঁকে নেওয়া, সেটা সেঁকে নিচ্ছি দেখো। এই যে তেল ছাড়া বেশ ভালোই, তেলও দরকার হয় না, খাওয়াও হয়ে যায়। এই যে দুটো সেঁকেছি, দুটো সেঁকে নিয়েছি, আবার এটা করছি, দারুণ হবে খেতে। হয়ে গেল দেখো, বেশ ভালোই হয়েছে। একটু একটু পোড়া পোড়া মতো হয়েছে, কিন্তু ভালোই লাগবে একটু পোড়া পোড়া তেল ছাড়া এসে পাঁপড় সেঁকা। ওটিজিতে এটা করাই ভালোই লাগে। মাইক্রোওয়েভটা নষ্ট হয়ে গেছে, সেজন্য এটাই এখন ইউজ করি। তো এই যে চা করেছি, চা হয়ে গেছে। আবার দেখো চাটনিও করলাম, চাটনিও হয়ে গেছে, টমেটোর চাটনি। তো চাটা খাই এখন, তারপরে আবার আসছি। এতক্ষণে ছেলে ঘুম থেকে উঠলো, তার জন্য চা হয়ে গেল। একটা জিনিস তোমাদের দেখাই, দেখো কত কি নিয়ে এসছে। মানে একটা তোমার আনতে বলেছিলাম কালো জিরা, এক প্যাকেট আনতে বলেছিলাম, দেখো কতগুলো নিয়ে আসছে। তারপরে দেখো এক প্যাকেট বিস্কুট আনতে বলেছিলাম, যে বিস্কুট এক প্যাকেট এনো, দেখো কতগুলো নিয়ে এসছে বিস্কুট, এই যে বুঝতে পারছো এরকম। এবার বলছি চাল নিয়ে আসো, সবচেয়ে দারুণ দেখো, যেটা দরকার নেই চাল নিয়ে আসছে কতটুকু, এই করে। মানে যেটা আমি আর কি বেশি করে আনতে বলেছি সেটা কতটুকু আনছে, আর যেটা দরকার নেই সেটা এতগুলো নিয়ে আসছে, বুঝতে পারছো কি লোক। তো চা দিয়ে আসি ছেলেকে।
রান্নাবাড়ি হয়ে গেল, এবার ফটাফট সব কাজ গুছিয়ে নিচ্ছি, রান্নাঘর ক্লিন করে নিব। তারপরে হচ্ছে আর বাদ বাকি আজকে সানডে, যাই হোক সানডে হোক আর মানডে হোক, আমি ঘর বাড়ি যতটা পারি সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে রাখি, প্রত্যেক দিনই করি, এটা আমার ডেলি রুটিন বলতে পারো। আর স্কুল থাকলে তো হলোই, এই মানে খুব তাড়াতাড়ি খুব টাইম ধরে ধরে ঘড়ি ধরে ধরে আমাকে কাজ করতে হয়, তো কাজগুলো আমি করে নিচ্ছি।
দেখতে পাচ্ছ কেমন হাওয়া, মানে প্রচুর জোরে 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 হাওয়া বইছে। এই যে ছাদ থেকে না, মানে গোটা জায়গাটা এরকম।
সবুজ সবুজ, চারিদিকে প্রচুর সবুজ। কি অবস্থা দেখতে পাচ্ছ, কি অবস্থা! ইস কি হাওয়া! এতক্ষণ ধুলো উঠছিল আর এখন হাওয়া। তো গাছগুলো শুকিয়ে ঠনঠন হয়ে যায় ছাদের উপর, মানে সারাদিন রোদ পায় তো একদম শুকনো খড়ি হয়ে যায়। জল না দিলে না মানে মরেই যাবে। এক বেলা যদি জল না দেওয়া যায় তাহলেই মরে যাবে। আর দেখতে পাচ্ছ কত গাছ ছাদে, এই দেখো, দেখো কত গাছ।
সন্ধেবেলায় ঋত্বিকা এসছে, মানি এসছে, আর আসে আমার বোন, তোমরা হয়তো জানো না, বোন আর বোনের মেয়ে। যাই হোক, তাদেরকে পেয়ে তো ডুয়ো একদম আহ্লাদে আটখানা হয়ে গেছে, কারণ অনেক দিন পরে ওকে দেখতে পেয়েছে তো। আগে ও প্রত্যেক দিনই প্রায় আসতো, আর এখন ও হঠাৎ আসে কি আসে না। আর এ একবার মানির কাছে যাচ্ছে আদর নিতে, একবার ঋত্বিকার কাছে আদর নিতে যাচ্ছে। এই যে মানে কত আহ্লাদ আহ্লাদ আহ্লাদে আটখানা বাবু। এই যে চলে গেল বালিশ নিয়ে, মানে কেউ আসলে না কি একটা মুখে করে নিয়ে আসবেই, দেখাবে, দূরে থাকাবে, মানে এ ঘর ও ঘর করে আবার এই দেখো সামনের দিকে আসছে। মানে কেন ঋত্বিকার উপর ওর অনেক অভিমান, কেন আসিস না প্রত্যেক দিন, কেন আসিস না, সেটা বলতে চাইছে, মুখ দিয়ে তো বলতে পারে না, ভাবে সাবে বুঝিয়ে দিচ্ছে, কেন প্রতিদিন আসিস না, আসবি, আমার মন খারাপ হয়। এই যে এদিক ওদিক করছে, মানে মানে কি বলবো, ওর আচার আচরণে বুঝিয়ে দিচ্ছে। চা খেতে বসলাম, আর বাবু আমার পাশেই বসে আছেন, উনি মুখ ঠেকিয়ে বসে আছেন। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখছে, মানে দাও আমাকে, এটাই বলতে চাচ্ছে। তো আমি চা খেয়ে নিই, একটু একটু ওকেও দিব, মানে একটু মুড়ি দেবো, হ্যাঁ, আর সামান্য লাল চা, বিস্কুট দেবো না, বিস্কুট ওকে এখন আর আমি দিই না, কারণ এমনিতেই মোটা হয়ে গেছে এই কারণে।
অনেকটাই বেজে গেছে, ধরো এখন প্রায় 9:30 বাজে। চাটা সব খাওয়া হয়ে গেছে, রাত্রের আবার রান্নাবাড়ি নেই, কিচ্ছু নেই। তো তখন ছাদে উঠে এত হাওয়া, তোমাদের সাথে শেয়ার করলাম না যে এত হাওয়া বইছে, মানে উড়িয়ে নিয়ে যাচ্ছে। আসলে জলপাইগুড়িতে ঘূর্ণিঝড় হচ্ছিল, তাতে 4 জন লোক নাকি মারা গেছে, অনেকে আহত হয়েছে। তো সেটাই বুঝতে পারছিলাম যে কোথাও একটা কিছু হচ্ছে, ঝড় বৃষ্টি কোথাও একটা হচ্ছে, তার প্রভাবটা বোঝা যাচ্ছে, মানে উড়ে যাচ্ছে সমস্ত কিছু এখান থেকেই। তার মানে জলপাইগুড়িতে মানুষজনের কি সাংঘাতিক অবস্থা, সেটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বললাম যে না, কোথাও কিছু হলে তার প্রভাব কিন্তু অল্প অল্প হলেও সব জায়গায় একটু একটু করে পড়তে থাকে। আবার আসছি একটু পরে।
ওর বাবা এসছে, তার জন্য কেমন দেখতে দেখতে পাচ্ছ কেমন শুরু করে দিয়েছে, এই যে অনবরত লেজ নাড়বে, আর একটু পরে আরো বেশি পরিমাণে করতে থাকবে। এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে বাবার জন্য। এই যে এখানে এসে না ছটফট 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 করতে থাকবে, এদিক ওদিক করতে থাকবে। এই যে আবার দেখতে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে গেছে বাবা, এসে গেছে, বোঝা যাচ্ছে ডুয়োর বাবা এসেছে। বাপরে, বোঝা যাচ্ছে ডুয়োর বাবা এসে গেছে। ঘা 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 দাও। হুম হুম, সিঁড়িতে না উঠেই আদর শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই যে দেখতে পাচ্ছ, অপেক্ষা করে থাকে ও সারাদিন বাবার জন্য। দেখি আমার কি দিয়েছে দেখি। এই যে আমার কিছু জিনিস, এই যে একটা শাড়ি, বেশ সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে সিল্ক, মানে চান্দেরি সিল্ক। তো দুটো শাড়ি সেলাই করতে দিয়েছিলাম, দিয়ে গেছে। দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বেশ সুন্দর, এই শাড়িটাও সুন্দর। দেখো এটা যে কি সিল্ক বলতে পারবো না, তবে এই শাড়িটাও খুব সুন্দর। এই যে শাড়ি দুটো সেলাই করতে দিয়েছিলাম, সেলাই করে দিয়েছে, ব্লাউজও বানিয়ে দিয়েছে সুন্দর করে। এই যে বাহ, তো বেশ ভালোই হয়েছে। এখানে একজনকে বানাতে দিই আমি, বেশ সুন্দর বানায়, বেশ ভালো। তো যাই এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, ওর বাবা চলে এসছে।
খাবার নিয়ে বসে পড়েছি দেখো, মানে এটাই হচ্ছে আমার রাতের খাবার, দুধ আর মুড়ি। তো খাই। আর আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর হ্যাঁ, ওই যে ওই কথাটা, কি কথা বলো তো, যে যারা যারা আর কি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক বেশি করে শেয়ার করো। তো রাখছি, টাটা।